সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
আরও ক্ষুধার্ত লাল ফৌজ, ডোকলামের কাছে ভুটানের জমি দখল করে গ্রাম বানিয়েছে চীনা বাহিনী। ফিলিপিন্সের নৌকায় হামলা চীনা উপকূলরক্ষী বাহিনীর, দক্ষিণ চীন সাগরে তুঙ্গে উত্তেজনা। সমাজ থেকে রাজনীতি সবকিছুই বদলে দিয়েছে ডিজিটাল যুব, সিডনি ডায়ালগে বললেন ভারতের প্রধানমন্ত্রী মোদী। সেনার দখলে সুদান, প্রতিবাদ জানাতে গিয়ে গুলিতে ঝাঁঝরা 15। খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা করার সুযোগ দেওয়া সম্পর্কে যা বললেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইরানের অর্থনৈতিক প্রকল্পগুলোর নিরাপত্তা দেবে তালেবান। আটক অর্থ ছেড়ে দিতে মার্কিন কংগ্রেসের প্রতি আহ্বান, আফগান পররাষ্ট্রমন্ত্রীর খোলা চিঠি। এবং নিষেধাজ্ঞায় আসক্ত হয়ে পড়েছে আমেরিকা, যা বলল ইরান। দর্শক, ইরান বলছে আমেরিকার সৃষ্ট সংকট এখন আমাদের মোকাবেলা করতে হচ্ছে, নিষেধাজ্ঞায় আসক্ত হয়ে পড়েছে ওয়াশিংটন। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। আরও ক্ষুধার্ত লাল ফৌজ, ডোকলামের কাছে ভুটানের জমি দখল করে গ্রাম বানিয়েছে চীনা বাহিনী। কিছুতেই মিটছে না লাল ফৌজের জমির খিদে। গত এক বছরে ভুটানের জমি দখল করে অন্তত 4টি গ্রাম বানিয়ে ফেলেছে চীন। সম্প্রতি স্যাটেলাইট থেকে তোলা ছবির মাধ্যমে প্রকাশ্যে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য। উপগ্রহের তোলা ছবিতে দেখা যাচ্ছে মে 2020 থেকে নভেম্বর 2021 সালের মধ্যে ভুটানের ভূখণ্ডে 4টি গ্রাম বানিয়ে ফেলেছে চীন। প্রায় 100 বর্গ মাইলের ওই এলাকা স্পর্শকাতর ডোকলামের পাশেই। 2017 সালের ডোকলামে রাস্তা তৈরির ঘটনা নিয়ে বিবাদ শুরু হয়েছিল ভারত ও চীনের। ডোকলাম মালভূমি ভুটানের অন্তর্গত হলেও একে নিজেদের বলে দাবি করে বেইজিং। তবে ভারতের কড়া মনোভাবের কারণে শেষ পর্যন্ত নিজেদের অবস্থান থেকে পিছিয়ে আসতে হয়েছিল চীনকে। তবে গত বছর লাদাখে ভারতীয় জওয়ানদের সঙ্গে সংঘর্ষ হওয়ার পরেই সিকিম সীমান্তেও তৎপরতা বাড়িয়েছে লাল ফৌজ। নেপাল সীমান্তেও প্রচুর সেনা মোতায়েন করেছে। এবার ভুটানের জায়গা দখল করে গ্রাম তৈরি করার অভিযোগ উঠল তাদের নামে। বিশ্লেষকদের মতে ভুটানকে ভারতের প্রভাবমুক্ত করতে মাঠে নেমেছে চীন। ঋণের পসরা সাজিয়ে ও সীমান্ত বিবাদ উস্কে থিম্পুকে নিজের দলে টানতে চাইছে বেইজিং। এমন সংকটকালে লাল চীনের ষড়যন্ত্র ভেস্তে দিতে মাঠে নেমেছে নয়াদিল্লিও। বলে রাখা ভালো, ভারতের পড়শি দেশগুলোর মধ্যে একমাত্র ভুটানই এখনও চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পে যোগ দেয়নি। বিগত কয়েক দশক থেকে চীনের চাপ অগ্রাহ্য করে ভারতের সঙ্গে সম্পর্ক অটুট রেখেছে ভুটান। বিশেষ করে সেদেশের রাজ পরিবারের সঙ্গে নয়াদিল্লির সম্পর্ক খুবই ভালো, তাই সেই প্রভাব খর্ব করতে মাঠে নেমেছে চীন। ফিলিপিন্সের নৌকায় হামলা চীনা উপকূলরক্ষী বাহিনীর, দক্ষিণ চীন সাগরে তুঙ্গে উত্তেজনা। দক্ষিণ চীন সাগরে আবারও চোখ রাঙাচ্ছে ড্রাগন। এবার বিনা প্ররোচনায় ফিলিপিন্সের পণ্যবাহী নৌকায় হামলা চালিয়েছে চীনা উপকূলরক্ষী বাহিনী বলে অভিযোগ। এই ঘটনায় আবারও সংঘাতের আশঙ্কা বেড়েছে অঞ্চলটিতে। ফিলিপিন্সের বিদেশমন্ত্রী টিউডোরো লক্সিন জানিয়েছেন, ঘটনাটি ঘটেছে নভেম্বরের 16 তারিখ। সেদিন ফিলিপিন্সের এক্সক্লুসিভ ইকোনমিক জোন তথা বিশেষ অর্থনৈতিক ক্ষেত্রের মধ্যে ঢুকে পড়ে চীনা উপকূলরক্ষী বাহিনী। ফিলিপিন্সের ফৌজের জন্য রসদ নিয়ে যাওয়া দুটি নৌকার উপর জলকামান দিয়ে হামলা চালায় তারা। এই ঘটনায় কেউ আহত না হলেও দুদেশের মধ্যে সংঘাতের আশঙ্কা আরও বৃদ্ধি পেয়েছে। বিদেশমন্ত্রী লক্সিন বলেন, চীনা উপকূলরক্ষী বাহিনীর কার্যকলাপ বেআইনি। ওই এলাকার চীনের কোনো এখতিয়ার নেই। তাদের বিষয়টি মাথায় রেখে এক্ষুনি পিছু হটা উচিত। দক্ষিণ চীন সাগর বরাবর অন্যান্য দেশকে চাপে রেখে নিজেদের কর্তৃত্ব স্থাপন করতে চেয়েছে বেইজিং। বিগত কয়েক বছর ধরেই দক্ষিণ চীন সাগরে সামরিক পরিকাঠামো গড়ে তুলেছে বেইজিং। প্রায় গোটা জলরাশিটাই নিজেদের বলে দাবি করে কমিউনিস্ট দেশটি। ফলে ফিলিপিন্স সহ একাধিক দেশের সঙ্গে সংঘাতের পথে হাঁটছে বেইজিং। পাল্টা সেখানে আণবিক শক্তিচালিত যুদ্ধ বিমানবাহী রণতরী পাঠিয়ে শক্তি প্রদর্শন করছে আমেরিকা। উল্লেখ্য, ফিলিপিন্সের জলরাশিতে হামলা চালাতে পারে চীনা ফৌজ বলে আশঙ্কা গোড়া থেকেই ছিল। গত এপ্রিল মাসে লাল ফৌজকে কার্যত যুদ্ধের হুমকি দিয়ে মার্কিন বিদেশ দফতরের মুখপাত্র নেড প্রাইস অত্যন্ত স্পষ্ট ভাষায় জানান, ফিলিপিন্সের সেনাবাহিনী, জাহাজ বা বিমানের উপর হামলা হলে চুক্তি মেনে বন্ধু দেশটির পাশে দাঁড়াবে আমেরিকা। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বা দক্ষিণ চীন সাগরে ফিলিপিন্সের উপর হামলা হলে প্রতিরক্ষা চুক্তি মেনে প্রতিপক্ষের বিরুদ্ধে পাল্টা হামলা চালাবে মার্কিন সেনারা। সমাজ থেকে রাজনীতি সবকিছুই বদলে দিয়েছে ডিজিটাল যুব, সিডনি ডায়ালগে বললেন মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, এই দেশ অতীতের চ্যালেঞ্জগুলোকে ভবিষ্যতের উন্নয়নের পথ হিসেবে বেছে নিয়েছে। ভারতে ৫টি গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে। ডিজিটাল যুগে আমাদের চারপাশের সবকিছুই পরিবর্তন হয়েছে, বদলে গেছে রাজনৈতিক ও সামাজিক জীবনও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৃহস্পতিবার সিডনি ডায়ালগের মূল অনুষ্ঠানে বক্তৃতায় ভারতের প্রযুক্তিগত উন্নয়ন আর বিপ্লবের কথাই তুলে ধরেছেন। অস্ট্রেলিয়ার স্ট্র্যাটেজিক পলিসির উদ্যোগে এই ১৭ থেকে ১৯ নভেম্বর ৩ দিনের জন্য এ জাতীয় ভার্চুয়াল সভার আয়োজন করা হচ্ছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসন ও জাপানের প্রাক্তন প্রধানমন্ত্রী শিনজো অ্যাবেই এই অনুষ্ঠানে নিজেদের মতামত ব্যক্ত করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, এই দেশ অতীতের চ্যালেঞ্জগুলোকে ভবিষ্যতের উন্নয়নের পথ হিসেবে বেছে নিয়েছে। ভারতে ৫টি গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে। দেশ গণতন্ত্র ও ডিজিটাল নেতৃত্ব প্রদান করার ক্ষেত্রে আত্মপ্রকাশ করেছে। নিরাপত্তা ও অংশীদারের সঙ্গে কাজ করতে প্রস্তুত হয়েছে। ভারতের ডিজিটাল বিপ্লব দেশের গণতন্ত্র ও জনসংখ্যা, দেশের অর্থনীতির মাপকাঠিতে নিহত। দেশের আগামী প্রজন্ম এই উদ্যোগ ও উদ্ভাবন শক্তিকে হাতিয়ার করে এগিয়ে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরও বলেছেন, ভারতের এই উত্থানকে তিনি ইন্দো প্যাসিফিক অঞ্চলে এবং উদীয়মান ডিজিটাল বিশ্বে ভারতের স্বীকৃতি হিসেবে দেখছেন। ভারত অস্ট্রেলিয়ার যৌথ উদ্যোগের ফলে ভারত ডিজিটাল প্রযুক্তিতে এগিয়েছে বলেও জানিয়েছেন তিনি। একই সঙ্গে প্রধানমন্ত্রী এই অনুষ্ঠানে তাকে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ দেওয়ার জন্য স্কট মরিসনকে শুভেচ্ছা জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরও বলেন, ভারত একটা পরিবর্তনের মধ্যে রয়েছে, যা একটি যুগে একবার হয়ে থাকে। এটি রাজনৈতিক ও অর্থনৈতিক সমাজকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে বলেও জানিয়েছেন তিনি। পাশাপাশি এই ডিজিটাল প্রযুক্তি সার্বভৌমত্ব, শাসন, নৈতিকতা, আইন, কর্তৃত্ব ও নিরাপত্তায় নতুন প্রশ্ন উত্থাপন করেছে। এটি আন্তর্জাতিক প্রতিযোগিতা ক্ষমতা আর নেতৃত্বকে নতুন আকার দিচ্ছে। এদিন বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরও বলেন, ভারত বর্তমানে বিশ্বের তৃতীয় বৃহত্তম ও দ্রুত বর্ধনশীল স্টার্ট আপ ইকোসিস্টেমের দেশ। কয়েক সপ্তাহের মধ্যেই নতুন ইউনিকর্ন আসছে, যা জাতীয় নিরাপত্তা, স্বাস্থ্য ও শিক্ষার সমাধান প্রদান করছে। ভারত শিল্প, পরিষেবা, কৃষিখাত ও ব্যাপক ডিজিটাল রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, ভারতের শিল্প ও পরিষেবা খাত এমনকি কৃষিখাতও ডিজিটাল রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। ভবিষ্যতের জন্য ভারতকে প্রস্তুত করার জন্য 5G ও 6G একটি বড় উদ্যোগ। টেলিযোগাযোগ প্রযুক্তিতে দেশীয় ক্ষমতা বিকাশেও বিনিয়োগ বেড়েছে। ভারত বিশ্বের সবথেকে দক্ষ ইউপিআই বা পেমেন্ট ইনফ্রা তৈরি করেছে। বর্তমানে দেশে ৮ কোটিরও বেশি মানুষ ইন্টারনেট ব্যবহার করেন। ৭.৫ কোটি মানুষের হাতে রয়েছে স্মার্টফোন। মাথাপিছু ডেটার অন্যতম ভোক্তা ও স্রষ্টা ভারত।
সেনার দখলে সুদান, প্রতিবাদ জানাতে গিয়ে গুলিতে ঝাঁঝরা 15। খার্তুম জেলায় ব্যাপক সংঘর্ষ হয়েছে। সামরিক বাহিনী ক্ষমতা দখল করার পর থেকে এ পর্যন্ত 39 জনের মৃত্যু হয়েছে বলে গণতন্ত্রপন্থী চিকিৎসকদের একটি সংগঠন জানিয়েছে। 25 অক্টোবর সেনাবাহিনী দখল নিয়েছিল সুদানের। তারপর থেকেই দেশের নাগরিকদের ক্ষোভ ক্রমশই বাড়ছিল। বিক্ষিপ্ত বিক্ষোভের ঘটনা ঘটেছিল, কিন্তু বুধবার অভ্যুত্থান বিরোধী বিক্ষোভে নির্বিচারে গুলি চালায় নিরাপত্তা বাহিনী। এই ঘটনায় ঘটনাস্থলেই 15 জনের মৃত্যু হয়েছে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন প্রায় 12 জন। সেনাবাহিনী দখল নেওয়ার পর এটাই ছিল প্রথম রক্তক্ষয়ী সংঘর্ষ। খার্তুম জেলায় ব্যাপক সংঘর্ষ হয়েছে। সুদানিজ প্রফেশনাল অ্যাসোসিয়েশন বলেছেন, এই গণহত্যার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সামরিক বাহিনীর সঙ্গে কোনো আলোচনা বা আপোষ করা হবে না। সামরিক বাহিনী সুদানের দখল নেওয়ার পর থেকেই টেলিফোন ও ইন্টারনেট পরিষেবা ব্যাহত রয়েছে। সামরিক বাহিনীর বিরুদ্ধে স্থানীয় বাসিন্দারা রাস্তায় নেমে প্রতিবাদ দেখাচ্ছিল, তখনই গুলি চালানো হয়। সুদানের সেনাপ্রধান জেনারেল আব্দুল ফাত্তাহ আল বুরহানের বিরুদ্ধেও বিক্ষোভকারীরা স্লোগান দিয়েছে। বিক্ষোভকারীদের অধিকাংশ ছিলেন তরুণ এবং মহিলা। বিক্ষোভকারীরা খালি হাতেই প্রতিবাদে সামিল হয়েছিল, হাততালি দিয়ে স্লোগান দিচ্ছিল। বিক্ষোভ ছত্রভঙ্গ করতে নিরাপত্তা বাহিনী প্রথমে কাদানে গ্যাস ছোড়ে, তারপরে নিরাপত্তা বাহিনী গুলি চালায়। গণতন্ত্রপন্থী চিকিৎসকদের সংগঠন জানিয়েছে, মৃতদের অধিকাংশই মাথা ও দেহ লক্ষ্য করে গুলি চালিয়েছে সেনাবাহিনী, যা নৃশংস বলেও দাবি করেছেন তারা। এদিন বিক্ষোভের আগুন পৌঁছে গেছে সুদান পোর্টে। রাতেও রাস্তায় ছিল বিক্ষোভকারীদের ভিড়। সুদানের সেনা অভ্যুত্থানের পর থেকে মার্কিন অর্থ সাহায্য বন্ধ হয়ে গেছে। 70 কোটি মার্কিন ডলার দেয়নি আমেরিকা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সুদানের সেনা শাসকদের বলেছেন, গণতান্ত্রিক সরকার ফিরে এসে পুনরায় অর্থ সাহায্য চালু করবে আমেরিকা। আন্তর্জাতিক সব রকম সহযোগিতা পাবে দেশটি। অন্যদিকে দমবার পাত্র নয় সুদানের সেনা শাসক বুরহান। তিনি জরুরি অবস্থা ঘোষণা করেছেন, সরকারকে ক্ষমতাচ্যুত করেছে, পাশাপাশি দেশের সব রাজনৈতিক নেতাদের আটক করেছে। আন্তর্জাতিক মহল এই ঘটনার তীব্র নিন্দা করলেও রীতিমতো নিজের অবস্থান বজায় রেখেছেন বুরহান। তিনি বলেছেন, সেনাবাহিনী কোনো অভ্যুত্থান করেনি, যদিও এখনও মার্কিন যুক্তরাষ্ট্র সুদানের সেনা শাসকের সঙ্গে পরিস্থিতি নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন। মার্কিন দাবি, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী আবদাল্লাহ হামদককে পুনর্বহাল করতে হবে। বর্তমানে তাকে গৃহবন্দী করে রেখেছে সেনা শাসক। পাল্টা তার মন্ত্রিসভার কিছু সদস্য নিজেদেরকে বৈধ সরকার হিসেবে দাবি করে সামরিক বাহিনীর সঙ্গে আলোচনা শুরু করেছে। খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা করার সুযোগ দেওয়া সম্পর্কে যা বললেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কারাদণ্ডে দণ্ডিত বাংলাদেশের বিরোধী দলীয় নেতা খালেদা জিয়াকে বাসা থেকে চিকিৎসা ব্যবস্থা করা হয়েছে, বাকিটা আইনগত ব্যাপার বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গ্লাসগো জলবায়ু সম্মেলন, লন্ডন এবং প্যারিসের সফর শেষে ঢাকায় ফেরার পর বুধবার এই সংবাদ সম্মেলনে দেশের জ্বালানি তেল, পরিবহন ভাড়া বৃদ্ধি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ দেশের অভ্যন্তরীণ নানা বিষয় নিয়ে সাংবাদিকরা প্রধানমন্ত্রীকে প্রশ্ন করেন। খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার সুযোগ দেওয়ার বিষয়ে তার পরিবারের করা আবেদন সম্পর্কে এক প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন, আমরা অমানুষ না, অমানুষ না বলেই তাকে অন্তত তার বাসায় থাকার ব্যবস্থাটুকু, নির্বাহী ক্ষমতা আমার হাতে যতটুকু আছে আমি সেটুকু দিয়ে তাকে বাসায় থাকার চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছে, বাকিটা আইনগত ব্যাপার, আর কত চান? খালেদা জিয়াকে যে বাসায় থাকার সুযোগ দেওয়া হয়েছে, বাসায় রেখে চিকিৎসা করতে দেওয়া হচ্ছে, এটাই কি বেশি নয়? এমন মন্তব্য করেন তিনি। এ সময় খালেদা জিয়া সম্পর্কে বেশ কিছু অভিযোগ তোলেন প্রধানমন্ত্রী।
বিএনপির সাথে অতীতের তিক্ততা সম্পর্কে নানা কথা বলেন তিনি। অনেক প্রসঙ্গে উত্তর দিলেও জ্বালানি তেল, বিদ্যুৎ, সার সহ বিভিন্ন খাতে সরকারের দেয়া ভর্তুকি সম্পর্কে তিনি বেশ লম্বা সময় ধরে কথা বলেন। সম্প্রতি ডিজেলের দাম বৃদ্ধি, সে কারণে গণপরিবহনের ভাড়া বৃদ্ধি এবং দ্রব্যমূল্যের উপরে এর প্রভাব নিয়ে বেশ আলোচনা রয়েছে। সে নিয়ে এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, জ্বালানি তেল, বিদ্যুৎ, সার সহ বিভিন্ন খাত মিলিয়ে সরকারকে বছরে প্রায় 53,000 কোটি টাকা ভর্তুকি দিতে হয়। শুধু জ্বালানি খাতেই ভর্তুকির পরিমাণ 23,000 কোটি টাকা। তিনি প্রশ্ন তুলেছেন, ইতিমধ্যেই এত টাকা আমরা ভর্তুকি দেই, আর কত টাকা ভর্তুকি সরকার দিতে পারবে? বাংলাদেশের নিজের তো কোনো সম্পদ নেই। তাকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়েও প্রশ্ন করা হয়। তিনি বলেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সম্পর্কে আওয়ামী লীগ তার দেয়া নির্বাচনী প্রতিশ্রুতি রক্ষা করে যাচ্ছে। দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে না বলে তিনি মন্তব্য করেছেন। তবে তিনি বলেন, ঘটনাচক্রে কিছু কিছু ঘটনা যখন ঘটে যায় সাথে সাথে কিন্তু সেটার তদন্ত হয়। অন্যায়ভাবে যদি কেউ কোনো ঘটনা ঘটায়, সেটা র্যাবই হোক, পুলিশই হোক, যেই হোক, তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং তাদের বিচারও হচ্ছে। ইউনিয়ন পরিষদের নির্বাচনে সহিংসতা নিয়ে করা প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, ইউনিয়ন পরিষদ নির্বাচনে এর আগেও সহিংসতা হয়েছে, এখনও হচ্ছে এবং সেটি তার সরকার চায় না। এ খবর জানিয়েছে বিবিসি বাংলা। ইরানের অর্থনৈতিক প্রকল্পগুলোর নিরাপত্তা দেবে তালেবান। আফগানিস্তানে ইরানের অর্থনৈতিক প্রকল্পগুলোর নিরাপত্তা রক্ষা করার নিশ্চয়তা দিয়েছে দেশটির অন্তর্বর্তী তালেবান সরকার। তালেবান সরকারের দ্বিতীয় উপপ্রধানমন্ত্রী মৌলভী আব্দুস সালাম হানাফি আফগানিস্তান বিষয়ক ইরানের বিশেষ প্রতিনিধি হাসান কাজেমি কোমির সঙ্গে এক বৈঠকে এ নিশ্চয়তা দিয়েছেন। তালেবানের উপমুখপাত্র মৌলভী সামানগানি এক টুইটার বার্তায় এ খবর জানিয়েছেন। আফগানিস্তানের সাবেক আশরাফ গনি সরকারের শাসন আমলে এসব প্রকল্প হাতে নিয়েছিল ইরান। টুইটার বার্তায় বলা হয়েছে, ইরানি কূটনীতিক হাসান কাজেমি কোমি বুধবার রাতে তালেবান সরকারের দ্বিতীয় উপপ্রধানমন্ত্রী মৌলভী আব্দুস সালাম হানাফির সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় মৌলভী হানাফি ইরানের প্রজেক্টগুলো এগিয়ে নেওয়ার বিষয়টি তদারকি করার জন্য দুদেশের মধ্যে যৌথ ওয়ার্কিং কমিটি গঠনের প্রস্তাব দেন। তিনি বলেন, আফগানিস্তানে ইরানের পক্ষ থেকে শুরু করা অর্থনৈতিক প্রজেক্টগুলোর পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করবে তালেবান সরকার। মৌলভী আব্দুস সালাম হানাফি আরও বলেন, আফগানিস্তানের সকল প্রতিবেশী দেশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখা হচ্ছে আমাদের মৌলিক নীতি। এছাড়া আমরা আফগানিস্তানের ভূমি ব্যবহার করে অন্য কোনো দেশের বিরুদ্ধে তৎপরতা চালানোর অনুমতি কাউকে দেব না। সাক্ষাতে ইরানের বিশেষ প্রতিনিধি কোমি বলেন, আফগানিস্তানের সঙ্গে অর্থনৈতিক, সাংস্কৃতিক ও বিজ্ঞান খাতে সহযোগিতা চালিয়ে যেতে চায় ইরান। দুদেশের যৌথ ওয়ার্কিং কমিটিগুলোকে যত দ্রুত সম্ভব কার্যকর করার আহ্বান জানান তিনি। আটক অর্থ ছেড়ে দিতে মার্কিন কংগ্রেসের প্রতি আহ্বান, আফগান পররাষ্ট্রমন্ত্রীর খোলা চিঠি। আফগানিস্তানের অন্তর্বর্তী তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি তার দেশের আটক অর্থ অবিলম্বে ছেড়ে দিতে মার্কিন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বুধবার মার্কিন কংগ্রেসের প্রতি লেখা এক খোলা চিঠিতে এই আহ্বান জানিয়ে বলেছেন, আফগানিস্তান বর্তমানে অর্থনৈতিক সংকটের সম্মুখীন এবং এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য বিদেশে আটকে পড়া অর্থ ফেরত আসা জরুরি। মুত্তাকির খোলা চিঠিতে বলা হয়েছে, আমেরিকা আফগানিস্তানের জনগণের টাকা আটকে রাখার কারণে এদেশের মানুষ খাদ্য ও ওষুধ সংকটের সম্মুখীন। এ বিষয়টির সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই এবং এই অর্থ ফেরত দেয়া না দেওয়ার উপর এখন আমেরিকার জনগণ এবং সরকারের সম্মান রক্ষার বিষয়টি নির্ভর করছে। গত 15 আগস্ট তালেবান আফগানিস্তানের নিয়ন্ত্রণ গ্রহণ করার পর মার্কিন সরকার দেশটির শত শত কোটি ডলার অর্থ জব্দ করেছে। আফগান পররাষ্ট্রমন্ত্রীর চিঠিতে আরও বলা হয়েছে, আমরা বিশ্বাস করি যে আফগান জনগণের টাকা আটকে রেখে কোনো সমস্যার সমাধান হবে না এবং আমেরিকার জনগণও বিদেশি টাকা আটকে রাখার পক্ষপাতী নয়। কাজেই মার্কিন সরকারের উচিত আমাদের অর্থ ছেড়ে দেওয়া। আমির খান মুত্তাকির চিঠিতে আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে দেশটির কৃষি, শিল্প ও খনিজ সম্পদ খাতে পুঁজি বিনিয়োগ করার জন্য আমেরিকার প্রতি আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, আফগানিস্তানের অর্থ ছেড়ে না দিলে গোটা বিশ্বকে নতুন করে আফগান শরণার্থীর ঢল মোকাবিলা করতে হবে। নিষেধাজ্ঞায় আসক্ত হয়ে পড়েছে আমেরিকা, যা বলল ইরান। ইরান বলেছে, আফগানিস্তানে আমেরিকার 2 দশকের আগ্রাসনের ফলে সৃষ্ট সংকট এখন প্রতিবেশী দেশগুলোকে মোকাবিলা করতে হচ্ছে। আফগানিস্তানের শরণার্থীদের ঢল সামাল দেওয়ার ক্ষেত্রে এটির প্রতিবেশী দেশগুলোকে সাহায্য করার জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছে তেহরান। জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি মাজিদ তখাতে রাভানচি বুধবার নিরাপত্তা পরিষদের এক বৈঠকে দেওয়া বক্তব্যে এ আহ্বান জানান। তিনি বলেন, আফগান সংকট মোকাবেলার ক্ষেত্রে এটির প্রতিবেশী দেশগুলোকে একা ফেলে রাখা হবে ভীষণ অন্যায়। রাভানচি আরও বলেন, এখন পর্যন্ত আমরা আফগান শরণার্থীদেরকে ইরানে অবাধে প্রবেশ করার সুযোগ দেওয়ার পাশাপাশি তাদেরকে খাদ্য ও বাসস্থান সহ সব মৌলিক অধিকার প্রদান করা হয়েছে। আফগানিস্তানে গত 20 বছরে মার্কিন দখলদারিত্বের সময় ইরানে প্রায় 40 লাখ আফগান শরণার্থী প্রবেশ করেছে বলে তিনি জানান। রাভানচি আরও বলেন, গত আগস্ট মাসে মার্কিন সেনারা অকস্মাৎ আফগানিস্তান ছেড়ে চলে যাওয়ার পরও হাজার হাজার আফগান শরণার্থী ইরানে প্রবেশ করেছে। আসন্ন শীতে ইরানে প্রবেশকারী আফগান শরণার্থীর সংখ্যা লাখ লাখে পৌঁছে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন ইরানের এই রাষ্ট্রদূত। তিনি আমেরিকার পক্ষ থেকে আফগানিস্তানের শত শত কোটি ডলার অর্থ আটকে দেওয়ার তীব্র সমালোচনা করে বলেন, এই অর্থ আফগানিস্তানের অর্থনীতিতে যুক্ত হলে দেশটি থেকে বহির্বিশ্বে শরণার্থীর ঢল বন্ধ করা সম্ভব। তিনি আফগানিস্তানের উপর অবৈধ নিষেধাজ্ঞার অজুহাতে দেশটির কেন্দ্রীয় ব্যাংকের জব্দ করা অর্থ কাবুলকে ফেরত দেওয়ার আহ্বান জানান। জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি তার দেশের উপর আরোপিত মার্কিন নিষেধাজ্ঞারও কঠোর সমালোচনা করে বলেন, আমেরিকা প্রকৃতপক্ষে নিষেধাজ্ঞায় আসক্ত হয়ে পড়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।